সম্পূর্ণ ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কিছু চুলা দেখাবো। আজকে আমরা যে চুলাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ডিজনি ব্র্যান্ডের পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল গ্রানাইট স্টোনে পেয়ে যাবেন। এছাড়াও স্টেনলেস স্টিলের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই চুলাগুলোর মধ্যে আপনারা পাচ্ছেন ফোল্ডিং বার্নার, অর্থাৎ ভাঁজ করা চুলা। এছাড়াও ফিক্সড বার্নারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমরা যে চুলাগুলো দেখাচ্ছি চুলাগুলো কিন্তু সম্পূর্ণ গ্যাস সেভিং ঝিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। যখন আপনারা রান্না করবেন হিটটা কিন্তু বাইরে ছড়াবে না, অ্যাকুরেট পাত্রতে হিটটা লাগবে, যার ফলে গ্যাসটা সেভ হবে। এছাড়াও আপনারা কিন্তু ফ্লেম ফেলোর ডিভাইস সহ পেয়ে যাচ্ছেন। যখন পানি চা কফি পড়বে, আগুন বন্ধ হয়ে গেলে কিন্তু গ্যাসটা লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এটা কিন্তু আপনারা সেফটি ডিভাইসে পেয়ে যাচ্ছেন। এবং পানি চা কফি কিন্তু ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, পানি চা কফি পড়লে এই ট্রেতে জমা হয়ে যাবে, এখান থেকে কিন্তু আপনারা ওয়াশ করে নিতে পারবেন। এইখানে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন গ্যাস পাস হওয়ার, এটা কিন্তু সম্পূর্ণ পিতলের পেয়ে যাচ্ছেন। তো আপনারা আমাদের কাছে থ্রি বার্নারের মধ্যে পেয়ে যাবেন। থ্রি বার্নারের মধ্যে বেশ কিছু মডেল পেয়ে যাবেন, টু বার্নারের মধ্যে কিন্তু বেশ কিছু মডেল আছে। স্টেনলেস স্টিলের মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির দুটো মডেল পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই চুলাগুলো কিন্তু আমরা এলপিএনজি দুইটা সেটিং এ দিচ্ছি এবং দিচ্ছি ডিসকাউন্ট অফারে। সো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন।